কত? মাত্র, হ্যাঁ, মাত্র 1000।
মাত্র 1000 টাকায়,
মাত্র কয়টা পাট?
1000 টাকা, 4 পার্ট।
হ্যাঁ, 4 পাট 1000। হ্যাঁ, শুরু করো।
আসসালামু আলাইকুম, Bikroy Hut চলে এসেছে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে। আমাদের আউটলেটে থাকা 4 পিসের একটি পার্টি বোরকা, যেটা আজকে থাকবে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে অবিশ্বাস্য প্রাইসে। ভিতরে থাকবে ইনার, যেটা হচ্ছে ফুল স্লিভসের একটি ইনার। ফেব্রিক্সটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা চাইলে শুধুমাত্র ইনারটাকে রেগুলার ইউজ করতে পারেন, কারণ এটা কিন্তু ফুল স্লিভসের। এবং উপরে থাকবে ফুল স্লিভসের গর্জিয়াস এই কোটি, যেখানে প্রত্যেকটা লেয়ারে থাকবে স্টোন ওয়ার্ক হিট প্রেস মেশিনে বসানো। ফ্রি সাইজের একটি হিজাব থাকবে, যেখানে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং সাথে বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য। টোটাল 4 পার্টের এই সেটটা থাকবে একদমই অবিশ্বাস্য প্রাইসে অনলি মাত্র 1000 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার একদমই সীমিত সময়ের জন্য, মাত্র 7 দিন চলবে আমাদের এই অফারটা। আপনারা এই অফারে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 1600 টাকা। 600 টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র 1000 টাকায়।
মাত্র 1000, মাত্র 1000।
আপনারা 1000 টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। সাইজ 52, 54 এবং 56 এবং 50। দেখিয়ে দিব প্রত্যেকটা কালার আপডেট, প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যোগাযোগ করবেন, আমাদের আউটলেটে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে চাইলে অফার প্রাইসে। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসেই অফার প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে আপনার লাইট নুট কালারটা, ডিটেলস চার্জ যাচ্ছে না, ডিটেলস একদমই সেম। পেয়ে যাচ্ছেন 1600 টাকার বোরকা মাত্র 1000 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হোম ডেলিভারির ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডার কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট দেখবেন, সব ঠিক থাকলে প্রোডাক্টটা রিসিভ করবেন। অন্যদি সেটার আরেকটি কালার, এটা হচ্ছে আপনার মিড কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। যেটা বলছিলাম স্টক ক্লিয়ারেন্স অফার, সময় শুধুমাত্র 7 দিন। 1600 টাকার প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র 1000 টাকা। যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন আমাদের আউটলেটে। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার, ডিটেলস একদমই সেম, সাইজ 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা পার্টি বোরকা যাবে স্টক ক্লিয়ারেন্স অফারে, সেগুলোর আপডেট পেতে ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।